ভিডিওটা দেখে কেউ সিরিয়াসলি ভাববেন না, এই ভিডিওটা হচ্ছে কি পুরোটাই কাল্পনিক, আপনাদেরকে মজা দেওয়ানোর জন্য ভিডিওটা বানানো হয়েছে। আর বিশেষ করে আমার ছোট ছোট ভাইয়েরা আর বয়স্করা এই ভিডিও থেকে দূরে থাকবেন। এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, দেখতে থাকুন আর মজা নিতে থাকুন।
ভাবতেই কেমন লাগে। একদিন আমাকেও কেউ লাগাবে। ইয়ে মানে সিঁদুর।
क्या सोच है रे तेरी? मानना पड़ेगा।
तू समझा?
ভাবতে আমারও খুব অবাক লাগছে, একদিন আমিও করব, ইয়ো মানে বিয়ে করব।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, ওই বাড়িতে নিয়ে তোমাকে একদিন করব ডেলিভারি। সো বন্ধুগণ, এ মুই আইয়া হচ্ছি। So hey guys, it's me, welcome to my channel বৌদিবাজ। তো বৌদিবাজেরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর ভালো না থাকলেও আজকের এই ভিডিওটা দেখে অবশ্যই ভালো হয়ে যাবে। তাহলে চলো, বেশিক্ষণ কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
এই, সময় কম, শুরু করো।
বুঝলি প্রিয়, থুতু দিয়ে মারবে গুতো, ঢুকে যাবে সুতো।
তেল লাগিয়ে মারবো হ্যান্ডেল, তোমাকে নিয়ে বানাবো একদিন বিয়ের প্যান্ডেল।
পড়তে বসার কথা ভাবলে মাথা ব্যথা হয়ে যায়, আর তোমার কথা ভাবলে হাত ব্যথা হয়ে যায়।
বসে থাকলে হাত ব্যথা করে, তোমার কথা মনে পড়লে মারতে ইচ্ছে করে, মানে আমার বন্ধুকে মারতে ইচ্ছে করে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কে কে আমার গাছের কচি কচি লাউ, একদম কচি কচি ফল।
ওটা কচি লাউ না মামুনি, ওটা হয়েছে কি বুড়ো লাউ। বাঁশ দিয়ে তাড়াতাড়ি ডিকো দিয়ে রাখো, না হলে ঝুলে পড়ে যাবে ওই লাউটা।
বলেন কি?
আমি লাউগুলা সব বিক্রি করে করে দিচ্ছি।
তা মামুনি, তোমার বড় বড় লাউ, তরমুজ, কাঁঠাল বিক্রি করবে, সেটা খুব ভালো কথা। তা তুমি চলে এসেছো ভুল জায়গাতে, এটা ফেসবুক, এখানে এসব বিক্রি হয় না। তুমি নিষিদ্ধ গলিতে যাও, গিয়ে দাদাদের সাথে যোগাযোগ করো, সেখানে খুব ভালো দামে বিক্রি করতে পারবে তোমার লাউগুলা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে ভাই, এই বৌদি তো কি সেক্সি। আরে বৌদি, তুমি তো দেখছি কয়দিন পর থেকে দুধ দোয়ানোর জন্য মানুষ রাখতে হবে। তা তোমার বয়ফ্রেন্ড তোমাকে করে অনেক মজা পাবে। তা দুধ দোয়ার জন্য মানুষ অবশ্যই রাখতে হবে। তা আমাকে ও নিতে পারো, বাট কয়দিন পরে তোমার কাছে আম্বানি কল আসবে যে আমাকেও দুধ দিও।
গাইস, তোমাদের কাছে এরকম মোটা কলা আছে? আছে? এই দেখো আমার কাছে কলা।
তা বলছিলাম বৌদি, আমাদের কাছেও কলা আছে, লাগলে বলতে পারো। যখন 8 ইঞ্চিটা পিছনে ভরে দেবো তোমার, তখন বুঝতে পারবে বাড়া। সো গাইজ, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.